হ্যালো গাইস, তো কেমন আছেন আপনারা সবাই? তো আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা দারুণ অফার নিয়ে আসছি, সেটা হলো ক্যাশব্যাক পাবেন তাও ফ্রিতেই। তো সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপে। তো আপনারা চলে যাবেন আপনাদের বিকাশ অ্যাপে। তারপর তো দেখেন মেল অপশন দেখাই, যে মেল অপশন, মেল অপশনে চলে যাবেন। তো নোটিফিকেশন আসা করবেন। নোটিফিকেশন আসার পর দেখুন কি বলছে তারা। তো তারা দেখেন কি বলছে, তারা বলছে যে বিকাশ ক্যাশব্যাক দশ টাকা, বিকাশ ক্যাশব্যাক পনেরো টাকা। আপনাদের বিকাশ নিজ নাম্বারে উনত্রিশ টাকা রিচার্জ করলে প্রথমবার পাবেন দশ টাকা, দ্বিতীয়বার রিচার্জ করলে পাবেন পনেরো টাকা। মানে যদি আপনারা দ্বিতীয়বার উনত্রিশ টাকা রিচার্জ করেন মোবাইল রিচার্জ, তাহলে পাবেন আপনার পনেরো টাকা ক্যাশব্যাক। তো আপনারা বুঝতে পারছেন। তো এই অফারটি থাকবে আপনার একুশে জুলাই থেকে সাতাশে জুলাই পর্যন্ত। তো যারা যারা এখন এই অফারটি নেন নাই, নিয়ে নেন।